আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে হাজির হয়েছি হালিম তৈরি করার জন্য। তো আর আপনাদের বাইরে গিয়ে হালিম খেতে হবে না, এখন থেকে বাসায় আপনারা তৈরি করতে পারেন স্পেশাল হালিম। তো আমি রেডিমেড হালিম মিক্স প্যাকেটটি নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখন আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো আমি আলাদা করে গরম পানি করে নিয়েছি, কারণ গরম পানি করে আমি ভিজিয়ে রাখবো। তো গরম পানিটা দিয়ে আমি আস্তে আস্তে মিশিয়ে নেব। তো এটা আস্তে আস্তে মিশানো লাগবে, নাহলে ভিতরে শক্ত হয়ে যায়। তো আমার মিশানো শেষ। পানি দিয়ে আমি 15 মিনিট আলাদা করে রেখে দেব। তো চুলার উপরে আমি কড়াইটা বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাংস নিয়ে নিয়েছি, মুরগির মাংস, আর আলাদা করে যে মশলাটা ছিল ওটা কেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি। তো পেঁয়াজটা আমি তেলের উপরে দিয়ে দিচ্ছি। এটা আমি লাল করে একটু ভেজে নেব, ভেজে তুলে রাখবো, কারণ এটা আমি হালিমে উপরে মিক্সড করব। তো দেখতে পাচ্ছেন লাল করে আমি ভেজে নিয়েছি। তো ভাজা শেষ, আমি তুলে নিলাম। তো ওই তেলেই আমি কিছু গরম মশলার কাটার ফল দিয়ে দিচ্ছি। একটু ভালোভাবে নেড়ে চেড়ে দেবো যাতে ভাজা হয়। তো এইভাবেই তৈরি করতে পারেন আমার মতো। তো পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম তেলের উপরে। পেঁয়াজ কুচিটা আমি ভালোভাবে ভেজে নেব হালকা লাল করে। তো বেটে রাখা রসুন, আদা, জিরা একসাথে আমি দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু পানি দিয়ে ভালোভাবে ভেজে নেব, নাহলে বাটা মশলাটার একটা গন্ধ থাকে, সেটা থাকবে না। তো হালকা একটু নেড়ে চেড়ে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। তো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। আর আপনারা যে যেমন মরিচের ঝাল খেতে পছন্দ করেন, আমি ঝালটা এরকমই অল্পই দিয়েছি, বেশি দিইনি। আপনারা যে যেমন খাবেন সে তেমন দিবেন। তো মশলাটা আমি হালকা একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটি আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিলে পরে মশলাটা অনেক খেতে ভালো লাগে। তো আমি গুঁড়া জিরাটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো হালকা একটু আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, কারণ মশলাতে লবণ থাকে। তো এখন আমি মশলাটা অ্যাড করব, আমি পুরাটা দেব না।
অল্প দেব। লাস্টে একটু রান্নার শেষে আমি এই মশলাটা আবার দেব, এই জন্য আমি একটু রেখে দেব আলাদা করে। তো মশলাটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব, হালকা একটু কষিয়ে নেব। হালকা একটু পানি দিয়ে আমি আবার কষিয়ে নিচ্ছি, নাহলে মশলাটা পুড়ে যাবে। তো কষানো শেষ। আমার মাংস ধুয়ে রাখা মাংসটা আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে। তো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব মাংসটা। তো কিছুক্ষণ আমি মাংসটা কষিয়ে নেব। তো মাংসর ভিতরে পানি দেওয়া লাগবে না, আপনার পানি ছাড়া মাংস দিলে এমনি পানি উঠবে। তো মাংস কষানো শেষ। তো চাল জালের মিক্সটা আমি এখন অ্যাড করে দেব। দিয়ে এটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব একসাথে। ভালোভাবে নেড়ে চেড়ে আমি একসাথে মিশিয়ে নেব এভাবে। আর একটু ঘন ঘন নাড়াচাড়া দেওয়া লাগবে, কারণ নাহলে নিচে লেগে যাবে। তো আমি গরম পানি করে রেখেছিলাম, তো গরম পানিটা আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি। একটু বেশি গরম পানি দেওয়া লাগবে, না হলে চাল জালের মিক্সটা আপনার ফুটবে না। এটা ফোটার জন্য গরম পানিটা একটু আমি বেশি দিয়েছি। তো আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরেও আপনারা একটু মাঝে মধ্যে ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিবেন, কারণ আমি দিয়েছি, না হলে নিচে লেগে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা প্রায় শেষের দিকে। তো সব কিছুই আমার পারফেক্ট হয়েছে। তো আমি হালিমটি একটু নামিয়ে রাখবো আর প্যানটা চুলার উপরে বসিয়ে দিলাম। কিছুটা রসুন কেটে রেখেছি আর দুটো শুকনা মরিচ দিয়ে একসাথে ভেজে নিচ্ছি। এটা ভেজে আমি হালিমের উপরে মিক্সড করে দেব, তাহলে একটা ঘ্রাণ আসবে অন্যরকম। তো দেখতেই পাচ্ছেন দেওয়ার পরে কিন্তু অন্যরকম লাগে। তো আমি দিয়ে দিলাম হালিমের উপরে, দিয়ে এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেব। তো নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালো করে বেশি বেশি নেড়ে চেড়ে দেওয়া লাগে, না হলে নিচে লেগে যায়। তো আমি যে মশলাটা রেখে দিয়েছিলাম ওই মশলাটা এখন আমি উপরে দিয়ে অ্যাড করে নেব, ভালোভাবে মিশিয়ে নেব। তো হালিমটা খেতে অনেক ভালো লাগে, আপনারা বাসায় ট্রাই করবেন। তো আমার রান্না শেষ, এখন আমি নামিয়ে নেব হালিমটা। তো দেখতেই পাচ্ছেন আমি নামিয়ে নিয়েছি। আর ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তাটা আমি উপরে ছিটিয়ে দিচ্ছি।
দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক ভালো। তা আমি এর উপরে আরেকটা ডিম করে দিলাম। তো ডিম দেওয়ার পরে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।